রেশনের বদলে টাকা, এটা হয়তো সকলেই আপনারা জেনে গেছেন যে এখন থেকে রেশনের বদলে টাকা দেওয়ার যে পরিকল্পনা চলছে সেটার জন্যই কিন্তু রেশন কার্ডের সাথে আধার কার্ড যেমন লিঙ্ক করানো হয়েছিল তেমন কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করানো হচ্ছে। অর্থাৎ এই যে রেশন কার্ড, রেশন কার্ডের সাথে যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকবে সেই ব্যাংক অ্যাকাউন্টে যেরকম চাল, আটা, গম পাওয়া যেত রেশনে, সেটার যে টাকা সেই সমপরিমাণ টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে যে কোন কার্ডে কত টাকা, অর্থাৎ আপনার ধরুন SPHH card রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে যেমন রেশন পেতেন সেক্ষেত্রে কত টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আপনার ধরুন SPHH card রয়েছে সেক্ষেত্রে আপনি কত টাকা পাবেন, AAY যে কার্ড রয়েছে সেটার ক্ষেত্রে আপনি কত পাবেন, এবং RKSY-1 এবং 2 এই যে কার্ডগুলো রয়েছে সেক্ষেত্রে আপনারা কত টাকা অ্যাকাউন্টে পাবেন, কারা পাবেন কারা পাবেন না, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, কবে থেকে পাওয়া শুরু করবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে অ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কত টাকা কোন কার্ডের জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছে। তো দেখুন, এখানে আপনারা পরিষ্কার করে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা অন্ন যোজনা, অর্থাৎ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। মেরা রেশন এখানে লেখা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করুন লেখা রয়েছে। এখানে দেখুন বেনিফিশিয়ারিজ ইউজার, এখানে ডিপার্টমেন্টাল ইউজার, অর্থাৎ যারা ডিপার্টমেন্টাল রয়েছে তারা এটা ইউজ করবে, আর আমরা যারা নর্মাল পাবলিক রয়েছে তারা কিন্তু এটা ইউজ করব। দেখুন এখানে আপনার আধার নম্বর লিখুন, অর্থাৎ আপনার যে আধার নাম্বার সেটা এখানে দিতে বলছে, এবং এই আধার নাম্বারটা দেওয়ার পরে এই যে দেখুন ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা এখানে বসাতে হবে। এবং এখানে বসানোর পরে দেখুন ওটিপি দিয়ে লগ ইন করুন, অর্থাৎ আপনার মোবাইলে যে আধার কার্ডটা যে আপনি দিবেন সেই মোবাইলে একটা ওটিপি আসবে। ধরুন আধার কার্ডের সাথে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে এই ওটিপি দিয়ে আপনারা লগ ইন করুন। এবং লগ ইন করার পরে কি রয়েছে সেটা এবার আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন আধার নাম্বারটা আমি বসিয়ে দিলাম, এবং বসিয়ে দেওয়ার পরে এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা দেখুন আমি এখানে হুবহুব কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে 00 পরে একটা 6 রয়েছে, 006NV। তো NV আমরা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা কি করব, এই যে দেখুন নিচে অপশন দিয়েছে ওটিপি দিয়ে লগ ইন করুন, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করতে বলছে এন্টার ক্যাপচা not valid. আচ্ছা, ক্যাপচাটা ভুল হয়েছে, আপনাদেরও যদি এরকম ভুল হয় পুনরায় কিন্তু আপনারা দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন এখানে কিন্তু হয়ে যাবে। তো ক্যাপচা অনেক সময় চেঞ্জ হয়ে যায়, তো আপনাকে সেই যে চেঞ্জ হওয়া ক্যাপচা সেটাই কিন্তু এখানে দিতে হবে। তো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার ওই লগ ইনের উপরে ক্লিক করলাম। যখনই লগ ইনের উপরে ক্লিক করলাম, দেখুন কি বলছে, ওটিপি সফলভাবে পাঠানো হয়েছে। তো এখানে আমি ওকের উপরে ক্লিক করব। যখনই ওকের উপরে ক্লিক করলাম তখন দেখুন এই দেখুন আধার ওটিপি কিন্তু চলে আসছে। দেখুন ওটিপিটা কি রয়েছে, 746812। তো আপনারা কি করবেন, এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি 746, তারপর রয়েছে 812। বসিয়ে দেওয়ার পরে এবার আপনাকে কি করতে হবে, এই যে যাচাই করুন এটাখানে কিন্তু ক্লিক করতে হবে। এবার অনেকের দেখবেন ওটিপি কিন্তু আবার আসবে না, যদি না আসে সেক্ষেত্রে দেখুন এখানে পুনরায় পাঠান কোড, অর্থাৎ পুনরায় কিন্তু কোড আপনি পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে ওয়েট করতে হবে, 1 মিনিট ওয়েট করার পরে তারপরে আবার যদি দেখেন যে আপনার ওটিপি আসেইনি, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে আবারও আপনি কিন্তু এই ওটিপিটা পুনরায় পাঠাতে পারবেন। এবার আমরা কি করব, এই যাচাই করুনের উপরে ক্লিক করব। দেখুন যখনই ক্লিক করেছি যাচাই করুনের উপরে তখনই দেখাচ্ছে যে ওটিপি সফলভাবে যাচাই করা হয়েছে। তারপরে আমরা কি করব, ওকের উপরে ক্লিক করব। দেখুন ওকের উপরে ক্লিক করে দিতে এখানে বলছে create MPIN, do you want to create your MPIN now or set it up later. অর্থাৎ এখানে বলছে আপনি কি আপনার এমপিন এখনই এখানে সেট করতে চান নাকি পরবর্তীতে আপনি করতে চান। যদি এমপিন সেট করে নেন সেক্ষেত্রে বারবার কিন্তু আপনাকে এরকম লগ ইন করতে হবে না, আপনি এমপিন দিলেই এখানে লগ ইন হয়ে যাবেন। এবং যারা এমপিন দিবেন না তাদের ক্ষেত্রে কিন্তু আবার পুনরায় এটা করতে হবে। তো আপনি দেখুন এখানে ক্রিয়েট নাও এখনও ক্রিয়েট করতে পারেন, না হলে কিন্তু এই যে স্কিপ অপশন দিয়েছে আপনারা স্কিপ করেও কিন্তু যেতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা মনে হবে সেটা কিন্তু আপনারা করবেন। বর্তমানে আমি স্কিপ করছি। তো দেখুন স্কিপ করতে যখনই আপনারা দেখবেন আপনাদের প্রোফাইলে লগ ইন হয়েছে, এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেখাবে, অর্থাৎ কোন স্কিমের আন্ডার রয়েছে সেই স্কিমের নামটা লেখা রয়েছে। যেমন দেখুন এখানে রয়েছে PHH, তারপরে হেড অফ ফ্যামিলির নাম এখানে লেখা থাকবে, ফোন নাম্বার এখানে লেখা থাকবে, অ্যাড্রেসটা এখানে থাকবে এবং রেশন কার্ড নাম্বার সেটাও কিন্তু এখানে থাকবে। এবং এখানে কিন্তু দেখিয়ে দেবে আপনি কোন ডিলারের আন্ডারে রেশন নেন বা এই যে কার্ড সেটা কোন ডিলারের আন্ডারে কিন্তু রয়েছে। আপনারা চাইলে এখন যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারেন, কিন্তু আপনার কোন ডিলারের আন্ডারে রেশন কার্ড ইস্যু করা হয়েছিল সেটা কিন্তু এখানে লেখা থাকবে। দেখুন এখানে বলছে শপ নেম অ্যান্ড নাম্বার, এখানে ওই যে রেশন ডিলারের একটা সিরিয়াল নাম্বার সেটা কিন্তু এখানে লেখা থাকবে। তো এখানে আপনাদের কিছু করার নেই, আপনারা চাইলে যেখানে ক্লিক করে আপনার কার্ড এভাবে ডাউনলোড করতে পারেন, না হলে আপনারা নিচের দিকে চলে আসবেন। দেখুন নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে আসার পরে এখানে একটা আপনারা অপশন দেখতে পাচ্ছেন, সবার নিচের একদম নয়, এই যে দেখুন এই জায়গাটাতে পরিষ্কারভাবে বলা রয়েছে, কি বলা রয়েছে যে বেনিফিট রিসিভ ফ্রম গভর্নমেন্ট। এই যে দেখুন এই জায়গাটা দেখুন বেনিফিট রিসিভ ফ্রম গভর্নমেন্ট, এই জায়গাটাতে এসে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করতে দেখুন এখানে ওপেন হয়ে গেল একটা লিস্ট। এবার আপনারা কি দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে মাস অনুযায়ী কিন্তু কত টাকা বরাদ্দ করা হয় সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে দেখুন পরিষ্কার প্রথমত বলছে যে বেনিফিট রিসিভ ফ্রম গভর্নমেন্ট, তারপরে যদি আমরা এখানে দেখি ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, সাবসিডি আর টোটাল। এখানে দেখুন পরিষ্কার বলছে যে এপ্রিল 2024 858 টাকা কিন্তু এখানে অ্যামাউন্ট লেখা রয়েছে এবং সাবসিডি টোটালটাই রয়েছে 858, টোটাল কিন্তু 00 রয়েছে। আমরা যদি দেখি এরকম মে June, July, August, September, October, November, December, তারপরে দেখুন এখানে জানুয়ারি 2025, ফেব্রুয়ারি 2025 সেটাও কিন্তু এখানে শো করছে। আর কত টাকা করে বরাদ্দ করা হয়েছে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট 858 টাকা, আর 858 টাকারই কিন্তু এখানে দেখুন সাবসিডি পাওয়া যাচ্ছে। এবার যদি আমরা দেখি এই জায়গাটাতে যে টোটাল কিন্তু কত রয়েছে, দেখুন এপ্রিল 2024, ফেব্রুয়ারি 2025, অর্থাৎ এপ্রিল 2024 থেকে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে এই যে রেশন কার্ড উপভোক্তা রয়েছে ওনার কিন্তু দেখতে পাচ্ছেন গ্র্যান্ড টোটাল 9438 টাকার কিন্তু এখানে অ্যামাউন্ট বলা হয়েছে, আর টোটালটাই কিন্তু সাবসিডিতে পড়েছে, অর্থাৎ এখানে কিন্তু টোটালটাই পেয়েছে। তো এবার আমরা বলতেই পারি যাদের PHH card রয়েছে তারা কিন্তু মান্থলি এই টাকাটা পেতে পারে। দেখুন এখনই কিন্তু কোনো রকম লিস্ট বা কোনো ফাইনাল হয়নি, যখন হবে আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। শুধুমাত্র এটা আমরা দেখছি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা তথ্য কিন্তু আগে থেকেই দেওয়া ছিল, যার জন্য এটা আমি আপনাদের দেখাতে পাচ্ছি। আবার যদি আপনারা RKSY-1 এবং RKSY-2 যে কার্ড রয়েছে সেই কার্ডগুলো কিন্তু এখানে দেখতে পাবেন না। এখানে শুধুমাত্র কোন কার্ডগুলো দেখতে পারবেন, এখানে শুধুমাত্র সেই কার্ডগুলোই দেখতে পারবেন যেগুলো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, অর্থাৎ যেমন SPHH, AAY, তারপরে PHH, এই কার্ডগুলো কিন্তু এখানে ডিটেলস শো করবে। তো আপনার কাছে যদি অন্য কোনো কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু করবে না। তো অবশ্যই আপনারাও আপনাদের কার্ড এরকম লগ ইন করে আধার নাম্বার দিয়ে দেখে নিতে পারেন যে কত টাকা আপনারা কিন্তু পেতে পারেন যদি রেশনের বদলে টাকা দেওয়া হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন, নিজেরা এভাবে দেখতে পারবেন। যদি আপনাদের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে WhatsApp এ বলবেন, কোনো রকম প্রবলেম হলে তাহলে কিন্তু আমি আপনাদের সেটার রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া আপনারা ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য নানা রকমের নিউজ এবং চাকরি প্রকল্পের ট্রেন্ডিং খবর নিয়ে কিন্তু আমরা পোস্ট করে থাকি। সেগুলো আপনারা পেতে আপনাদের মোবাইল ফোনে সম্পূর্ণ বিনামূল্যে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।